দীপা রেস্টুরেন্ট থেকে সোজা জয় আর উর্মির বাসায় যায়। গিয়ে দেখে উর্মি আর জয় কি যেন কাজ করছে। তখন দীপা খুব রেগে জয়কে বলে, তুমি এসব কি করে করতে পারলে জয়? তুমি আমার এত বড় ক্ষতি কিভাবে করতে পারলে? তখন জয় বলে, দিদি ভাই, তোমার কোনো দিক দিয়ে ভুল হচ্ছে, আমি কিছুই করিনি। তখন দীপা জয়কে একটা চড় মারে আর বলে, তুমি সব কিছু করেছো। সেদিন আমি তোমাকে সবার সামনে ক্ষমা চাইতে বলেছি দেখে তুমি আজ রাগের বশে আমার সাথে এমন প্রতিশোধ নিলে, কেন করলে আমার এত বড় ক্ষতি? তখন জয় বলে, বিশ্বাস করো আমি এসব করিনি। তখন দীপা তার ফোন বের করে টিভিতে রেস্টুরেন্টের সেই সিসিটিভি ফুটেজ দেখায়। তখন জয় খুব ভালো করে সিসিটিভি ফুটেজ চেক করে আর বলে, এটা তো আমার হাত না, এই কাজ তো আমি করিনি, আমি তো সেদিন আমার হাতের ঘড়িটা রাকেশকে দিয়েছিলাম। তখন দীপা বলে, রাকেশ রাকেশকে কেন দিয়েছিলে? বলে, রাকেশের ঘড়ি নষ্ট হয়ে গিয়েছিল, তাই সে আমার ঘড়ি নিয়েছিল। এতেই দীপা বুঝে যায় যে সব কিছু কাজকর্ম রাকেশ করেছে। তবুও তখন সে কথা উর্মি মানতে চায় না আর উর্মি বলে, আমি ক্রিমিনালের সাথে সংসার করব না। তো বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। তখন জয় আর কোনো উপায় না পেয়ে সোনা, রূপা ও দীপের দিব্যি কাটে। তখন উর্মি বলে, তুমি শেষমেশ আমাদের সন্তানের দিব্যি কাটছো, সোনা রূপার মিথ্যে দিব্যি কাটছো? তখন দীপা বলে, না, জয় কখনো সোনা রূপা অথবা দীপের মিথ্যা দিব্যি কাটবে না। তখন দীপা আবারও বলে, জয়, তুমি কি আমাকে রাকেশের কাছে নিয়ে যেতে পারবে? তখন জয় বলে, যেহেতু সমস্ত দোষ আমার ঘাড়ে এসেছে, তাহলে তো আমাকে রাকেশের কাছে নিয়ে যেতেই হবে। রাকেশ একটি নতুন চাকরিতে ঢুকেছে, তাকে সেখানে পাওয়া যাবে। তখন জয় আর দীপা মিলে সে রেস্টুরেন্টে যায় রাকেশকে খুঁজতে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় এ সমস্ত মূল বিষয়ের পিছনে কার হাত আছে? সমস্ত ষড়যন্ত্র কি করছে? সম্পূর্ণ ঘটনা জানতে হলে আমার চ্যানেলে চোখ রাখুন। ধন্যবাদ।